Good afternoon. এই যে কি করতে চাইছো তুমি?
ওই যে বাইরে একটা নতুন ঘর বানাচ্ছি।
বানিয়েছো
আর ডিমের জন্য নতুন বেরিয়েছি।
নতুন? আউচ, জল জমে গেছে। সানার এটা ফেলে দে তো একটুখানি উপরে জলটা।
উঠিয়ে দিচ্ছিস কেন রে?
সানু এটা ফেল, আমি live আছি।
কি ফেলে দেবো?
এই যে উপরে জল জমেছে, এটা দই, টক দইয়ের, এই যে হালকা হাতে ফেলতে হবে, হ্যাঁ উপরে একটু জল জল হালকা হাতে ফেল।
হুম,
এটা এখন খেয়ে ইয়ে দিয়ে দিচ্ছি তোদেরকে, দিয়েছি, খেয়ে শেষ করে না,
আমি খাবো না,
এই ছোট একটা নিয়ে
দরকার নেই ওইটুকুনির জন্য। আবার কি কোনো মতো করে দেবো না
না খাবো না, আমি টেনে খাবো।
হুম,
কি?
টেনে
এ নাও, নাও নাও,
না খাবোই না মানে
ঠিক আছে, তোমার কম দেবো, খুবই কম।
না, তারপরে আবার।
কি করছিস সানা, এত দেরি কি কর?
আরে ফেঁকে দিচ্ছে।
আ দে,
এই
কি হয় হয় কোনো ব্যাপার না।
এইদিকে জানালাটা খুলে দাও না, একটু আলো আসুক। আমি ন্যাচারাল লাইটে করছি, আমি লাইট জ্বালিয়ে।
নাও দইটা।
হ্যাঁ নে,
এছাড়া একটা থালা এনে দে তো,
হ্যাঁ
আচ্ছা, নাও।
এ দে, এতটা এতটা জল ফেলে দিলি সারা,
কাটা যাবে এটা থালা এনে দে।
জল
একটা চামচ দিয়ে তো মাম্মা ভুলে গেছি জানিস। কত কিছু গুছিয়ে বসলে হয় যে বন্ধুরা, যে করে সেই জানে, যে করে সেটা কেউ জানে না যে কে কতটা কষ্ট সে করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি না।
এই সারা সানা, এই সারা, এই পর্দাটা, এই জানলাটা একটু, এই দরজাটা একটু খুলে দে না, ওটা
না গরম লেগেছে।
গরম লাগছে তো। অন্য ঘরে ফ্যান চালাও চালাও গিয়ে আমি এটা একটু জাস্ট বন্ধ করলাম। ফ্যান চললে কি হয় বলো তো?
কিছু বলছি
ফ্যান চললে তোমার ইয়ে হয়ে যায়, আওয়াজ শোনা যায় না।
দাও, কিছু মেয়েটা আছে নিচে ধরে দিদি,
আমি তো শুনতে চাইনি তোমার মেয়েটা আর ছেলেটা, আমার সময় নেই এত।
সেটা ওয়ান টু বললো দিদি, এমনি
ওই উপরটা এটা তোর ইয়েটা আছে,
হ্যাঁ চিৎকার এত
ধরলো,
তো কি বলে, ছুরি ছুরি ছুরি,
চিৎকার করছো তোমরা, আমি এখানে।
এমনি করে ধরলো দিদি, পালাই গেছে, আবার ধুলো হয়ে হয়েছে।
উপরের উপরের খাপটা
জামাগুলো ছেড়ে দিচ্ছিলাম তো, একটা বিছানার তলে ঢুকে গেছিলো,
হুম,
কই, ইয়েটা কই, খাপটা?
ওটার ভিতরে আছে।
কি বলতো, একটু এই দইটা অনেকদিন হলো খেয়ে শেষ করে দেওয়া, টক দইটা মিষ্টি দই করে। কটা বাজে রে এখন?
সাড়ে এগারো,
কি
সাড়ে এগারোটা
সাড়ে এগারোটা? সানা নিয়ে যা,
চল।
টয়লেট গেছে।
হ্যাঁ
পাখিদের জিনিসপত্র ধুচ্ছে মনে হয়।
হ্যাঁ, বুড়ি তেড়ে গিয়েছিল,
হ্যাঁ হাই,
বুড়ি হাই গেল সোজা।
Where are you from? I'm from Kolkata. I am from Kolkata.
এখন মামু বাড়ি।
বকবক করো না তুমি, ফালতু কথা বলছো কেন?
না তুমিও
না তুমি তুমি বকবক করছো কেন? ফালতু কথা বলছো।
না তুমিও
তারপরে বলছো এই মেয়েটা এই করছিল, ছেলেটা এই করছিল। আরে পাপাকে দিয়ে আয় গিয়ে যা। ইয়ে করো না, সোজা সোজা যেতে হবে। ধরে নাও, ধরে নাও, ধরে নাও, বিশ্বাস নেই।
আমিও খাবো।
আমি জানি সবাই খেলে তুমি আবার খাবে না, তুমি বললে আমি খাবো না, আমি কিন্তু তখনই, তুমি শুধু আমাকে অন্ধকার করে বেড়াচ্ছ।
দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা পরে এলো।
আমি না চোখে দেখতে পাচ্ছি না। চশমাটা মামা, আমি চশমাটা বিছানার ওই মাথার ওখানে একটু শুয়েছিলাম বন্ধুরা, উঠে মুখ টুক ধুলাম একটু, মানে ফ্রেশ হলাম আর কি, মুখ ফ্রেশে জল নিয়ে, মুখের ভেতরে জল নিয়ে ঘুম একটু ঘুমাচ্ছিলাম।
বেশি অনেক আছে।
দেখি দেখছি, দাঁড়াও বন্ধুরা, দেখতে পাই না চশমা ছাড়া এখন আর, বয়স হচ্ছে তো। চলো, I am from Iran, okay.
আমিও Okay.
চলো দেখতে পেয়েছি গো।
ইংলিশ চর, ইংলিশ চর।
হুম, এ না তুমি খাও, যাও, এ না বাটি নিয়ে বসো।
এটুকু এসে, এটা এটুকু এসে।
এঠো কে করেছে? গাই রে সাক্ষী, এঠো করেছি আমি, আমি এখনো মুখে দিইনি, ওরে সাক্ষী।
না না ভিজে আছে।
কি পাগল, আমি এঠো করবো? আমি এখনো মুখে দিইনি। পাপা এখনো খায়নি, দিয়েছিস তারপর থেকে, দিদি এখনো খায়নি।
আমি
হ্যাঁ তাহলে তুমি এটার ভিতরে নিয়ে নাও, চলবে? এটার ভিতরে কম আছে কিন্তু,
আমি নিয়ে নিচ্ছি গালা।
দাও এটা দিদি।
আ খুলে এই মোবাইল পড়তে।
হুম, টেস্টি। টক দই সাথে মিষ্টি গোলাপ জামুনের রস, মিষ্টি মিষ্টি দই করার জন্য।
বাস অনেকটা নিলাম।
হ্যাঁ অনেক দিও না, অনেক দিও না, অনেকটা খেতে নেই।
আহ ঝুল হয়েছে আমারটা, রসমালাই ঝুল।
হুম, টেস্টি।
আসতে কারো গাড়ি বয়ে যাবে।
আজকে ডিনারে বন্ধুরা ধোসা করে দেবো, ধোসা, মশলা ধোসা, আলু সেদ্ধ করে রেখেছি। ধোসার মানে ইডলি ধোসার একটা রেডিমেড ব্যাটার আছে, ওটা ওটা শেষ শেষ করে দেবো, সেই জন্য শেষ করতে হবে, শেষ করে দেবো সেই জন্য।
আর কোথায় যাবো? গাই জানে কোথায় যাচ্ছে আমরা?
হুম হুম
পাপা ট্রেনে করে, পাপা বলছে রাত্রে।
এ নাও, বক বক করছো তুমি।
হুম, বকবো তুমি করছো বলবো ইয়ে বাবার বড়
সামনে আছে না আমাদের দুর্গাগুলো, এইদিকে একটা এইদিকে একটা, ওটা সন্ধেবেলায় দেখতে যাব।
না, আমি নেবো না।
হুম, এই মাঠে এই মাঠে।
কেন আমরা ঘুরতে যাবো ট্রেনে করে?
হুম, দুর্গা দেখতে যাবো।
কেন এনে হলো
দুর্গা দুর্গা দুর্গা।
না, ট্রেনে করে ঘুরতে যাবো।
খানা এই নে ওটা খা।
আর খাবো না।
ও ও পাখিগুলোকে ধোয়াচ্ছে, এই খাঁচা ধুচ্ছে, মানে ধোয়াই আছে, একদিন ভালো করে ধোয়া আছে, আজকে একটু ধুয়ে দিচ্ছে।
এই
হুম, কেন
কি হলো আবার? কি কি? হুম,
কি খেয়ে নাও কেন? আয় এদিকে আয়, এদিকে মুখটা দেখিয়ে দাও।
দাঁড়াও, আমি কম খাবো।
কি ফোনের ওপর দিয়ে দৌড়াচ্ছে, ফোনের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
এই দুটো একটু আলাদা
এই কি ভাই, আমার ঘরে যেন আলিপুর চিড়িয়াখানা ঘরটা, সত্যি বলছি বন্ধুরা। তোমাদের দাদা এখানে শশা কাটছে ছুরি দিয়ে, আওয়াজ পাচ্ছ?
কেন কাটছো?
ও ছিল ফ্রিজে, ওইগুলো কেটে দিয়ে আজকে আজকে রাত্রে তো ইয়ে করে দেবো, ওই ধোসা করে দেবো, আলু সেদ্ধ করে রেখেছি, ওই ব্যাটারটা শেষ করে দেবো।
বাস।
সকালে ইডলি করেছিলাম বন্ধুরা ব্রেকফাস্টে, আর রাত্রে ধোসা করে ওই ব্যাটারটা শেষ করে দেবো, আমাদের চারজনের ডিনারও ওটা দিয়ে হয়ে যাবে, এই আর কি। চলো অনেক কাজ আছে, চলো দেখি সারাকে একটু দেখি, সারার একটু সর্দি করে গেছে, সেই জন্য আমরা কালকে যাইনি। চলো এই যে সারাকে দেখ, সাম মুখটা দেখতেই পাওয়া যাচ্ছে না, এরম করে এরম করে নিচু হয়ে।
বড়
হুম, আমার ছোট মেয়ে, আমার ছোট, আস্তে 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 এরম করে না, এরম করে না, এরম করে না।
আরে পাখি আছে।
চলো চলো চলো, এরম করে পা ইয়ে করতে নেই লোকের সামনে, ছি। চলো টাটা।
পড়ে গেছে।